নবী বলে, যখনই তোমার সামনে দেখবা অন্যের উপর জুলুম করা হচ্ছে, চুপ করে থাকিও না, প্রতিবাদের আওয়াজ তুমি গড়ে তোলো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার পরিবারে, সমাজে, এলাকায়, দেশে যদি কারো উপর জুলুম করা হয় অন্যায়ভাবে, তার সাথে তুমি একত্রতা পোষণ করে তুমি তার পক্ষ নিয়ে, ওই মজলুমের পক্ষ নিয়ে তুমি প্রতিবাদের আওয়াজ তোলো, প্রতিবাদের আওয়াজ তোলো। যখনই দেখবা তোমার কোনো মুমিন ভাই বোনের উপর অত্যাচার করা হচ্ছে, তুমি প্রতিবাদ করো, তুমি প্রতিবাদ করো। আর যখন দেখবা কোনো বিপদ তোমার উপর এসেছে, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরিও। এবার আপনি মানুষ কয়জন? ধৈর্য আর প্রতিবাদ কয়টা? এবার দুইটা একসাথে ধরবেন কিভাবে, সে রাস্তাও ইসলামে দেওয়া আছে। যখন অন্যের উপর হবে আপনি তখন প্রতিবাদী, যখন নিজের উপর হবে ইন্নাল্লাহা মা সাবিরিন। এবার দোনোটা আমল করার সুযোগ হয়েছে কি হয় নাই? এটার নাম ইসলাম। মানুষ যখন আল্লাহর হুকুমের উপরে নিজের মনকে, চাওয়াকে প্রাধান্য দেওয়া শুরু করবে, অর্থাৎ আল্লাহর হুকুমকে শুনো না শুনে, দেখেও না দেখে নিজের মন মতো জীবন যাপন শুরু করে, আল্লাহ এবং রসুলকে অবাধ্য শুরু করবে, ওই এলাকার, দেশের, বিশ্বের যারা নেতৃত্ব দিবে, আল্লাহ তাদের অন্তর থেকে মায়া তুলে নিবে, নীতি তুলে নিবে, তারা জালিম হয়ে যাবে। আমরা যা করি আমাদেরকে কেউ না কেউ শিখাইছে না? হাঁটাটা এরকম করে দৌড়ে দৌড়ে শিখছি না? আচ্ছা, দুনিয়াতে আসার পরে যে আপনি আমি মায়ের বুকে দুধ খাইছি, আচ্ছা দুধ যে চুষতে হয় সেটা শিখাইলো কে আবার? মায় কি বলছে? মা এ আমার দুধ চোষ, আমাকে বলছে? দুধটা যখন মুখের মধ্যে দিছে অটোমেটিক আমরা চোষা শুরু করছি। এই এক মিনিটের বাচ্চাটাকে এই চোষার জ্ঞানটা কেমনে পাইলো? শুনেন, এই জিনিসটা একটু বুঝতে হবে। আল্লাহ বললে তো সব কথা এক কথাই শেষ, তাহলে আর বুঝাটা হলো কই? মেঘ আসমান থেকে বৃষ্টি পড়ে, আল্লাহ করে, কথা তো শেষ, তা আপনি গবেষণা কই করবেন? আল্লাহ করে সত্য, কিভাবে করে আল্লাহ সেটা গবেষণা করতে বলছে, যাতে আমাদের কুদরতের ইমানটা আরো বাড়ে। এক সেকেন্ডের বাচ্চা যদি বাদ দেন গলা আটকে যাবে, পিছে দিলেও গলা আটকে যাবে, কারণ সে ডুব গিলার মতো জ্ঞান আল্লাহ তাকে কোনো দেয় নাই। কিন্তু আপনাকে আমাকে এক মিনিটের ভিতরে আল্লাহ মায়ের স্তন চোষার মতো জ্ঞান দান করেছেন। তার মানে কি জানেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টিকে আপন আপন জগতে টিকে থাকার সমস্ত কোয়ালিটি দিয়েই পাঠিয়েছেন। যেমন কোন একটা বিপদের মধ্যে মা বোন কান্নাকাটি চিল্লা করা স্বাভাবিক। সাগরের মধ্যে একটা জাহাজ যদি তুফানে পড়ে, মা চিল্লাবে, বোনে চিল্লাবে, বউ চিল্লাবে, স্বাভাবিক। কিন্তু সে জায়গায় একজন পুরুষ স্থির থাকাটাই স্বাভাবিক, কারণ সেই বিপদ থেকে বের হওয়ার রাস্তাটা খোঁজার জন্য আল্লাহ পুরুষকে দায়িত্ব দিয়েছেন। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা। আর একটু জোরে বলি, কিছু কিছু জিনিস আপনাকে আনতে হবে না, এটা ফিতরতে আল্লাহ দান করেছেন। পানিতে বাচ্চা ছেড়ে দিলেই ডুবে যাবে, কিন্তু হাঁসের বাচ্চা ডিম ফুটার পর পরেই হাঁসে পানিতে।
আর একটু জোরে হন না বাজে। মুরগির বাচ্চারা যদি সাইরা দেন, হাঁসের বাচ্চা বলে যে তুই দিয়ে আয় ফাইজুম দে, তো তোর বয়স শত, হত এক মিনিট হয়তো ফারিবি না ফারিবি, জ্ঞান বুঝিবের যে বয়সই ন তো তোর ন, তুই জানিলি কেন? হত ন আর মনে টানে দেয় ফাইজুম আয় ফাইজুম আয় ফাইজুম নামি গিয়ে। এটাকে বলা হয় ফিতরত। প্রত্যেকটা মানুষের আকাশ ভিতরে একটা ফিতরত আছে, এটা আল্লাহ প্রদত্ত। এটা আপনি চাইলে অস্তিত্বকে বিলীন করতে পারবেন না। তো চট্টগ্রামের ভাষায় বলে জাতে জাত টানে। ওই পাঁচজন সিটিং আছে আর কোন মাতের জাতে জাত টানে। তার মানে কি, তুই বাজি তোমার গোষ্ঠী যদি এন্ড হয়, তুই যদি অন্ডে যাই ঘর বাঁধ, কে কে টানিব তো মেডিবের দে মেড ইন আনোয়ারা নমাতে কারো জোর হনা বাজি অনে চাইলিবে ফালাই দিতে পারিবেন না, সহ্য করা তর্ক করা নিবে ফাইতেন ন। আল্লাহ প্রত্যেক ফিতরতরে আলাদা করে বানায় দিয়ে ডর করে অন সুবহানাল্লাহ। একটু বোঝার চেষ্টা করি আসুন। আল্লাহ তাআলা বলে যে আমি তোকে বানাইও দিলাম, যা দরকার সবই দিলাম। তো আল্লাহ এখন আমি কি করব? রব বলে যে আমি তোকে একটা নিয়ম দিচ্ছি, নিয়ম মেনে চল। যদি তুই নিয়ম মেনে চলস, তুইও শান্তিতে থাকবি, বেচালার পরিবারও শান্তিতে থাকবে, পরিবার শান্তি থাকলে সমাজও শান্তি থাকবে, সমাজ শান্তি থাকলে দেশও শান্তি থাকবে, দেশ শান্তি থাকলে বিশ্ব শান্তি থাকবে, অন্যায়ও থাকবে না, অশান্তিও থাকবে না। তখন তোর সম্পত্তি যদি কোটি টাকার সম্পত্তি খাটের উপর রেখে যদি বাহিরে যাস একটু ঘুরতে, চোখ বন্ধ করে যেতেও পারবি, চোখ বন্ধ করে আসতেও পারবি, তোর সম্পদ চুরি কেউ আর করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাও কি সম্ভব? রব বলে যে অবশ্যই সম্ভব। বানাই দেনেওয়ালা, করে দেনেওয়ালা আমি রব আছি তো। তোদের কাজ চেষ্টা করা, যা আমি হুকুম দিয়েছি। আশা করি এই শব্দটা একটু নোট করবেন। আল্লাহ পাক বলে তোরা কিছুই পাল্টাতে পারবি না, কিন্তু আমি রব চাইলে দিনকে রাত, রাতকে দিন সেকেন্ডের মধ্যে বানাই দিতে পারি। সুবহানাল্লাহ। রব বলে যে তোরা কিছুই চেঞ্জ করতে পারবি না, কিন্তু আমি রব চাইলে পুরুষকে নারী, নারীকে পুরুষ সেকেন্ডে বানাই দিতে পারি। তো তোরা একটা কাজ কর, চেষ্টা করে করে আমার এবং আমার নবীর হুকুম পালন করার চেষ্টা করে করে আমাকে খুশি করার চেষ্টা কর, আমি তোদের জন্য যা দরকার সব পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। এবার বলেন লাভ চান না লস চান? ভাই একটু বলেন না, লাভ চাই না লস চাই? অশান্তি নাই শান্তি চাই? সুস্থতা চাই না অসুস্থতা চাই? এবার এখানে যত আমার মুরব্বী দাদারা আছেন ওনাদেরকে জিজ্ঞেস করেন, আপনারা যখন ছোট ছিলেন তখন এলাকায় কয়টা ফার্মেসি ছিল, কয় গ্রুপের ওষুধ ছিল? ওই ডায়রিয়া জ্বর। নাতির থেকে জিজ্ঞেস করে, তোদের আমলে ওষুধ কি? বৃষ্টি বেত্তর লম্বা, না মাঝখানে আবার ঢুকি গিয়ে করোনা। জোরে জোরে জোরে। পৃথিবী কয়টা, গ্রাম কয়টা, কিন্তু রোগ দিন দিন কমতেছে না বাড়তেছে? এটা ব্যাপার কি? এবার হাদিসে যান আপনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই সমাজে, যেই এলাকায়, যেই পরিবারে, যেই গোত্রে, অর্থাৎ যখন দেখবা তোমরা বেহাইয়াপনা, অশ্লীলতা, মানুষের চোখ শরম ফেলে যা মন চায় তা করবে, যখন করতে দেখবা চোখ বন্ধ করে বিশ্বাস করে নিও, নতুন নতুন রোগের সৃষ্টি হবে, নতুন নতুন অসুখের সৃষ্টি হবে, নতুন নতুন ভাইরাসের সৃষ্টি হবে। যত অশ্লীলতা বাড়াইয়ে আল্লাহর হুকুমকে অবাধ্য করবা, ততই তোমরা নিজেরাই জামিলায় পড়বা। এবার সত্যি করে বলেন, অশ্লীলতা কি কমছে না বাড়ছে? রোগ কি কমছে না বাড়ছে? আমাদের বলে আমরাই সাজা পাচ্ছি। এবার আপনি বলতে পারেন, অবদ্দা হতা তো ঠিক আছে, কিন্তু আমি তো কোনোদিন টিকটক নও করি। টিকটক তুই না করছি, অশ্লীলতা তো ও করছে, আমি তো করি নাই, আমি কেন সাজা পেলাম? আল্লাহ পাক বলে যে আমারে জিজ্ঞেস করিস না, আমার নবীরে জিজ্ঞেস কর। এবার আমরা সবাই মিলে কল্পনা জগতের নবীকে প্রশ্ন রাখলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো করি নাই, ও না করছে, আমি কেন রোগের সাজা পাবো? নবী বলে যে হাদিস একটা শুনলে হবে না তো, এক হাদিসের সাথে আরেক হাদিসের সম্পর্ক আছে। আল্লাহ তো বলেছিল ভালো কাজের আদেশ দাও, খারাপ কাজ থেকে নিষেধ করো, দাদা হয়ে চুপ করে ছিলা কেন? ও কথা তো ঠিক, এসব কথা বলে না। তো একজনে বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো তার আপন দাদা না। নবী বলে যে সেটা আমি জানতাম, তোমরা বলবা, তাই তো বেচারার থেকে পরিবারের ব্যবস্থা করে সমাজের ব্যবস্থা করেছি, সামাজিকভাবে বয়কট করো নাই কেন? ফাঁস লাগছে নি ফেঁস? এবারে বলেন জায়গাটা কার? বলেন না, আমরা যা আছি আমরা কি মালিকানা নাকি বারাটিয়া? তো মালিক যেহেতু আল্লাহর, আল্লাহরই তো লাগবে বেশি যদি আমরা সেটা নষ্ট করি। যেমন আরেকটা হাদিস সবারই জানা, মানুষ যখন আল্লাহর হুকুমের উপরে নিজের মনকে চাওয়াকে প্রাধান্য দেওয়া শুরু করবে, অর্থাৎ আল্লাহর হুকুমকে শুনো না শুনে, দেখেও না দেখে নিজের মন মতো জীবন যাপন শুরু করে আল্লাহ এবং রসুলকে অবাধ্য শুরু করবে, ওই এলাকার, দেশের, বিশ্বের যারা নেতৃত্ব দিবে, আল্লাহ তাদের অন্তর থেকে মায়া তুলে নিবে, নীতি তুলে নিবে, তারা জালিম হয়ে যাবে। তা হাদিসে আছে। এক কথায় বলতে গেলে সিডেঙ্গে ভাষা যদি হওয়া ভাই, নিজের ট্যাঙত নিজের ট্যাঙত নিজে কি মাইজি দি, শুধু কোরআনকে না বোঝার কারণে।
ইসলামকে যত গবেষণা করবেন আপনার মনও আলোকিত হবে, আপনার চিন্তাও সুন্দর হবে। আর ইসলামকে যারা ভুল বুঝে, মনে রাখবেন ওনার ইসলামকে বুঝতে পারে নাই, হয়তো নিজের মতো বুঝতে চেয়েছে, প্যাঁচটা ওই জায়গায় লেগেছে। আমি কি বুঝাতে পারছি কথা? আরো জোরে বলেন, কথা বুঝাতে পারছি? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার বলি আলহামদুলিল্লাহ। ইসলামের মধ্যে প্রতিবাদের সিস্টেম আছে, আবার ধৈর্য ধরার হুকুম। কখনো কি ভেবে দেখেছেন প্রতিবাদ আর ধৈর্য শব্দটা তো আসমান জমিনের পার্থক্য? প্রতিবাদ আর ধৈর্য শব্দটা দুটোটা ইসলামী হুকুম আছে, আল্লাহ এবং রসুল দিয়েছেন আপনাকে। কিন্তু প্রতিবাদ হচ্ছে দিন, ধৈর্য হচ্ছে রাত। দুইটা কি একসাথে কখনো সম্ভব? গরম শীত একসাথে সম্ভব? তো ধৈর্য হচ্ছে দিন, প্রতিবাদ যদি হয় রাত, তো দিন রাত তো একসাথে হয় না। এবার রবকে একটু জিজ্ঞেস করেন না, ইয়া রব, তুমি ধৈর্য ধরতেও বললা, প্রতিবাদ করতেও বললা, তো প্রতিবাদ করলে তার ধৈর্য থাকলো না, ধৈর্য ধরলে তো প্রতিবাদ হবে না, আমি করব কি? রব বলে যে সলিউশনটা আমার নবীর দরবারে জানিয়ে দিয়েছি, আর রহমান আল্লামাল কোরআন, আমার নবীকে জিজ্ঞেস করো। এবার নবীজি কিভাবে আপনাকে দুইটা আমল করার সুযোগ দিচ্ছেন দেখেন। নবী বলে, যখনই তোমার সামনে দেখবা অন্যের উপর জুলুম করা হচ্ছে, চুপ করে থাকিও না, প্রতিবাদের আওয়াজ তুমি গড়ে তোলো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার পরিবারে, সমাজে, এলাকায়, দেশে যদি কারো উপর জুলুম করা হয় অন্যায়ভাবে, তার সাথে তুমি একত্রতা ঘোষণা করে তুমি তার পক্ষ নিয়ে, ওই মজলুমের পক্ষ নিয়ে তুমি প্রতিবাদের আওয়াজ তোলো, প্রতিবাদের আওয়াজ তোলো। যখনই দেখবা তোমার কোনো মুমিন ভাই বোনের উপর অত্যাচার করা হচ্ছে, তুমি প্রতিবাদ করো, তুমি প্রতিবাদ করো। আর যখন দেখবা কোনো বিপদ তোমার উপর এসেছে, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরিও। এবার আপনি মানুষ কয়জন? ধৈর্য আর প্রতিবাদ কয়টা? এবার দুইটা একসাথে ধরবেন কিভাবে, সে রাস্তাও ইসলামে দেওয়া আছে। যখন অন্যের উপর হবে আপনি তখন প্রতিবাদী, যখন নিজের উপর হবে ইন্নাল্লাহা মা সাবিরিন। এবার দুটোটা আমল করার সুযোগ হয়েছে কি হয় নাই? এটার নাম ইসলাম না? সুবহানাল্লাহ, আর কেন ছোট হইতো সুবহানাল্লাহ। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এবার এই সিস্টেম দিয়েছেন কে? অন্যের প্রতি হলে প্রতিবাদ করো, নিজের ব্যাপারে হলে ধৈর্য ধরো। এবার আপনি দেখেন আপনার সমাজে ঠিক উল্টাটাই চলে। অন্যের ব্যাপারে আমরা আর নিজের ব্যাপার যখন হয়, কি হলি দি তুই হনমি কেন হম না রে, আইসো না বেড়া গাছতলা, তারপর বুঝিবি। কি করেছি? জোরে বলেন কি করেছি? উল্টা করে আল্লাহর অবাধ্যতা করেছি। বাস আমাদের মাথার উপরে জালিম বসে থাকবেই। এটা একদিনের বিষয় নয়, এটা আজীবনের বিষয়। দোষ কার? একটু জোরে বলেন দোষ কার? আর আর আমাদের। এই জায়গাগুলা যদি সারা বাংলাদেশের তিন থেকে ছয়টা মাস এক লেভেলে চলতে থাকে, বাংলাদেশের মধ্যে আমূল পরিবর্তন আসা সম্ভব। এই হাই, আমি কেমনে বুঝাতাম আপনাদেরকে? যদি আপনাদের বিরক্ত না হয় আমি আর পাঁচটা মিনিট সময় নিচ্ছি আপনাদের থেকে। হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো? পিছনে ভাই কষ্ট হচ্ছে? আচ্ছা, আপনাদের এখানে একটা সংগঠন আছে না, কি নাম? পূর্ব ডুমুরিয়া ঈদ উদযাপন কমিটি আছে না? সদস্য কয়জন? পাঁচজন, এগারো জন, দশ জন, সতেরো জন, বিশ জন, যতজনই আছে। কেউ দেশে আছে, কেউ প্রবাসে আছে। যারা দেশে আছে এখানে আবার অ্যাক্টিভ অনেক নেই, অনেক আনঅ্যাক্টিভ আছে। মনে রাখবেন, যে কোনো সংগঠনে মানুষ থাকবে পাঁচ হাজার, অ্যাক্টিভ থাকবে পাঁচজন। ওই পাঁচজনের দিকে ফোকাস রেখে যদি আপনি আগাতে পারেন, এই পাঁচজনে পাঁচ হাজার জনের কাজ হয়ে যাবে। মনে থাকবে এটা? আচ্ছা, এই মাহফিলটা হওয়ার আগে ওনারা একটা মিটিং করছিল, আমি কিন্তু ছিলাম না, আমি ছিলাম না, কিন্তু এতটুকু আমি বুঝি যে একটা মিটিং করছিল। প্রথম মিটিংটা হচ্ছিল সমন্বয়ক মিটিং, করবে কি করবে না, করলে কাকে কাকে ইনভাইট করবে, তারপর নাম প্রস্তাবনা হয়েছে, তারপরে যোগাযোগের চেষ্টা হয়েছে, তারপরে বলে যে অমুককে পাই নাই, তারপর আবার নাম প্রস্তাবনা হয়েছে, তারপর অমুককে এনেছে। একটা সিস্টেম আছে না নাই? আচ্ছা, এবার যদি আপনার মিটিংগুলা বাদ দেন, সংগঠনের নাম থেকে যাবে, সংগঠন থাকবে। সেজন্য সংগঠনের একটা নিয়ম আছে, তিন মাসে মিটিং করে, ছয় মাসে মিটিং করে। আর এখন তো সবকিছু অনলাইন হয়েছে, বলে যে আমরা তিন মাস ছয় মাসে পারবো না, সপ্তাহে সপ্তাহে মিটিং করবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ। উইথাউট মিটিং কোনো সংগঠন টিকবে? তো ইসলামও তো একটা সংগঠন, ইসলামও তো একটা, যদি ধরি ইসলামও তো একটা সংগঠন, তো এটারও তো মিটিং দরকার।